হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিকালবেলায় কলাতলি, কক্সবাজার কলাতলি সমুদ্র সৈকতে আসলাম। আসলে আজকের বিকেলটা খুবই সুন্দর। আসলে দেখা যাচ্ছে কলাতলি থেকেই আজকে যেটা আমি দেখতে পেলাম, প্রচুর পর্যটক দেশ বিদেশ থেকে এখানে ঘুরতে এসেছেন। তো আমিও ট্রাই করলাম এই সুবাদে আপনাদের জন্য একটা ছোট্ট ব্লগ বানানো যায় কিনা। তাই আর দেরি না করে সমুদ্রে সৈকতে চলে আসলাম। তো সঙ্গে থাকবেন। আমি এই মুহূর্তে কলাতলি সমুদ্র সৈকত থেকে হেঁটে হেঁটে সুগন্ধা পয়েন্টের দিকে যাব। আপনাদের দেখানোর চেষ্টা করব কলাতলি থেকে সুগন্ধা পয়েন্ট পর্যন্ত আজকে পর্যটকের আনাগোনা কেমন এবং তারা কিভাবে এনজয় করছে এবং কত মানুষ হতে পারে আজকের এই দিনে। আর গাইস, আপনারা জানেন আজকে কিন্তু সাপ্তাহিক ছুটির দিন, সেই সুবাদে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে ঘুরতে এসেছেন। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে হাঁটতেছি, সুগন্ধা পয়েন্টের ওইদিকেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক পর্যটক কিন্তু অলরেডি আসতেছে, এখনও আসতেছে। তো আশা করি আজকে দেখানোর সন্ধ্যা পর্যন্ত আমি এই সুগন্ধা পয়েন্ট যাওয়া পর্যন্ত চেষ্টা করব আপনাদের দেখানোর। গাইস, দেখতে পাচ্ছেন, এখানে কক্সবাজারের একটা আসলে আকর্ষণ হচ্ছে যে কোনো পর্যটক ঘোড়াতে উঠে ছবি এবং ঘোড়াটা চড়া, তাদের বেবিদের এবং নিজেরাও কিন্তু অনেক পর্যটকরা কিন্তু এটাতে উঠে চড়ে এবং বিভিন্ন ধরনের রোমাঞ্চকর ছবি তুলে এই ঘোড়ার পিঠে উঠে। তবে সাবধান আমি আপনাদের গাইস, যদি আপনারা কেউ কক্সবাজারে আসেন, আপনাদের একটা কথা না বললে নয়, ঘোড়াতে যখন উঠবেন অবশ্যই আপনারা একটু দাম দর ঠিকঠাক করে দামাদামি করে উঠবেন। কারণ কথা হচ্ছে এখানে কিন্তু যারা নতুন পর্যটক আছে তাদেরকে তারা কিন্তু বিভিন্ন উপায়ে কিন্তু টাকা বেশি আদায় করার চেষ্টা করে। তার জন্য আপনারা একটু যদি ঘোড়াতে চড়েন, অবশ্যই দামাদামি করে ঘোড়ায় চড়বেন। যাই হোক, আমি আরও সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকের বিকেলটা খুবই সুন্দর। দেখেন, আকাশের কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে। তো আকাশের দিকে কেমন তাকালে কেমন জানি লাগে, খুবই সুন্দর একটা আসলে মুহূর্ত। চারদিকে দেখতে পাচ্ছেন শুধু পর্যটক আর পর্যটক। আর সে পশ্চিম আকাশে সূর্যের দিগন্ত আস্তে আস্তে, লাল সূর্যের দিগন্ত আস্তে আস্তে হয়তো বা নেমে যাবে কিছুক্ষণ পরে। আমি আপনাদের আজকের এই ব্লগে দেখানোর শুধু একটাই কারণ, আজকে আসলে ছুটির দিনে কত মানুষ আসলে আমাদের এই কক্সবাজারে সমুদ্র সৈকতে ঘুরতে আসে। তারা আসলে এই ছুটির দিনটাকে কীভাবে উপভোগ করে আপনারা দেখবেন এবং সঙ্গে থাকবেন। গাইস, আরেকটা কথা না বললে নয়, আমি কিন্তু ব্লগটা আসলে বানাচ্ছি। আমি একটা নতুন পেজ খুলেছি, BD blog streaming. এর পেজটাতে আপনারা একটু সাপোর্ট দিবেন। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, যদি পারেন ওখানেও আপনারা একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট জানাবেন। এবং আমার ফেসবুক পেজও কিন্তু আপনারা একটু দেখে লাইক কমেন্ট দিবেন, কারণ আপনারা লাইক কমেন্ট দিলে আমি আরেকটু অ্যাপ্রিসিয়েট হব আরও নতুন নতুন কিছু ভিডিও বানানোর জন্য। তো গাইস, আমি এই মুহূর্তে সুগন্ধা পয়েন্ট চলে আসছি, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আজকের এই বিকেলের, ছুটির দিনে বিকেলটা কেমন ছিল আজকের সমুদ্র সৈকতে, তো আপনারা বুঝতেই পারছেন। তো আমি আর এই মুহূর্তে হয়তো বা আমার ব্লগ শেষ করবো, আগামী কোনো এক নতুন কোনো ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সঙ্গে থাকুন, আমাকে লাইক কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে। তো এই বলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।